সবাই কেমন আছেন? আশা করি ভালো। আসলে এখন আমার এখানে বাজে রাত ১২টা, রাত ১২টা ২৪। আমি অনেক দিন, মানে অনেক দিন বলতে কি অনেক মাস আমি কোনো ভিডিও বানাই না বা আমার মন মানসিকতা ভালো থাকে না বলে অনেক ভিডিও আমার আছে, বাট আমি এডিট করার টাইম পাই না বা এডিট করি না। মন মানসিকতা ভালো থাকে না বলে এই জন্য। তো যাই হোক, সেটা সবথেকে বড় বিষয়। সময় পাই, সময় পাওয়ার পর্যাপ্ত পরিমাণ সময় পাই। মাঝে মাঝে, সব সময় পাই না, ব্যস্তও থাকি। তো সব কিছু মিলিয়ে হয়তো বলা যেতে পারে যে মন মানসিকতা ভালো থাকে না বলে তাই। তো আমি আজকে একটা আসলে ঘটনা আমি বলতে আপনাদের কাছে শেয়ার করব। সেটা হচ্ছে আমার জীবনের চরম একটা সত্য এবং রিসেন্ট এই ২-১ দিনের ভিতরে এই ঘটনাটা। তো বিদেশে যারা আসে, তো আসার আগে তো অনেকেই, বিশেষ করে সিঙ্গাপুর তো মনে করেন বিশাল একটা ব্যাপার। সিঙ্গাপুর আসতে পারলে, হ্যাঁ, মানে যারা আসে না তারা ওই ইয়াং ছেলেপেলে যারা আছে, আমরা যখন প্রথম ৯ বছর ৯.৫ বছর আগে আসি, তখন আমরা মনে করতাম যে সিঙ্গাপুরে যাব এটা সেটা, হ্যাঁ। তবে আমাদের আশাটা খুব একটা বেশি ছিল না, কারণ আমরা ওই সেন্টার থেকে জানতাম। অনেক মাস ট্রেনিং করতাম, অনেক মাস ট্রেনিং করার পরে ওই সময় তো আসলে ২০১৪, ১৫, ১৬ ওই অন্য কোনো দেশে খুব একটা নিত না মানুষ। তো সিঙ্গাপুরে মানুষ একটু লেখাপড়া জানলে সিঙ্গাপুরে অ্যাপ্লাই করতো, মানে এক্সাম দেওয়ার জন্য, তো ট্রেনিং করার জন্য। তো যাই হোক, <clears throat> অনেক সাধনার পরে পরীক্ষা পেলাম, পরীক্ষা পাওয়ার পর পাশ করলাম। তো এখন আমরা যারা ওই সময়ে আসছি, এক কথায় করোনার আগে আসছি, তারা আমরা জানি যে সিঙ্গাপুরটা কী আর সিঙ্গাপুরের কষ্টটা কী, সিঙ্গাপুর কতবার আসতে হয়েছে, যেতে হয়েছে, হ্যাঁ। এরপর করোনার পরে যখন আসলে লোক দরকার হলো সিঙ্গাপুরে, তখন মনে করেন ট্রেনিংটা ওইভাবে দিত না, ১ মাস ২ মাস বাংলাদেশে দিয়ে ১.৫ মাস দিয়ে ঠিক লোক নিয়ে আসতো, মানে ইজি হয়ে গেছিলো বিষয়টা। অনেকে আসছে। তো এখন এইসব বা মানে বাচ্চা পোলাপানি এদের বলবো, এরা এসে অনেক রকম কথা বলে, বড় বড় কথা বলে, ঠিক আছে, যে হ্যাঁ আমরা এটা করছি, ওটা করছি, এটা করছি, হ্যাঁ আমরা এইভাবে আসছি, ওইভাবে আসছি। তো যাই হোক, এগুলো নিয়ে আপনাদের সাথে পরে একটা কথা বলবো। এখন মূল যে বিষয়টাতে আমি আসলাম, মানে বলতে চাচ্ছি, সেটা হচ্ছে আমি বিগত বেশ কিছুদিন যাবৎ কাজ করছি। তো একটা ছেলে আমাকে বলছে, ভাই আমি ভাবতাম যে সিঙ্গাপুরে ওই ২-১ মানে ২-৪ ঘন্টা কাজ করে, সব সময় বসে থাকে। হুম? রেস্ট করে। আর মানে খুব রিল্যাক্সের কাজ। তা আমি শুনে হাসছি, হ্যাঁ? যে মানুষ আমাকে যে বলতো যে যারা সৌদি আরব বা সিঙ্গাপুর থাকে বা বিভিন্ন রাষ্ট্রে থাকে, তারা বলতো যে সেই ভোর ৫টায় উঠে বা ৪টায় উঠে সে রাত ১০টা ১১টা পর্যন্ত কাজ করা, আমি এটা বিশ্বাস করতাম না। তো আসা যাওয়ার টাইম, তো আমি বিশ্বাস করতাম না। এখন ভাই আমি বুঝতে পারছি বিদেশ কি। সেই ছেলেটা অলরেডি ২ বছর শেষ হয়ে গেছে আসা। <chuckles> তো আমি বলছি যে, "ভাই আপনি সত্যি জানতেন না?" তো সে বলছে, "না ভাই আমি জানতাম না।" তো এখন আজকে আবার বলছে যে, "ভাই আমি ভাবতাম কি যে মনে হয় রেস্টুরেন্টের কাজ সকালে গিয়েই রেস্টুরেন্টের কাজ হবে বা কোনো ছায়া জায়গায় কাজ হবে, মানে খুব রিল্যাক্সের কাজ হবে। কিন্তু এসে যে দেখছি এত রোদের ভিতরে কাজ, কনস্ট্রাকশনের কাজ বা যেকোনো সাইডেই রোদ।" তাই বলছি ভাই এটা হচ্ছে বিদেশ। আর বিশেষ করে সিঙ্গাপুরের রেস্টুরেন্ট বা কোনো জায়গাতে ওইভাবে কাজ পাওয়া যায় না। যদিও পাওয়া যায়, মনে করতে হবে যে আপনার ১ লাখে হয়তো ২-৫ জন মানুষ। এখানে মূলত কাজই আছে কনস্ট্রাকশনের। তো উনি মানে খুব দুঃখ করছে যে ভাই এসে কি করলাম এত কষ্ট করে, খুব কষ্ট হয়ে যায় এটা সেটা, হ্যাঁ? ছেলেটা একটা জিনিস কি কন্টিনিউ ডিউটি করে, কন্টিনিউ ডিউটি করে। তো হয়তো ছেলেটা চলে যাবে, আর কয়েক মাস থেকে চলে যাবে সে। তো আমি দেখুন যারা আমি ভাবছি মানে উনার ওই ছেলেটার কথাই ভাবছি যে অনেকেই কিন্তু এই ধারণাটা করে। আসলে ধারণাটা ভুল। কারণ কি, বিদেশ কিন্তু যারা আসে তারা অনেক কষ্ট করে। অনেকে ৪:৩০টার সময় ওঠে, ৪টার সময় ওঠে। আবার সে আস্তে, আস্তে জার্নি করে আস্তে, আস্তে কাজ-টাজ করে রাত ১১টা বেজে যায়, ১২টা বেজে যায়। হ্যাঁ, ১০টা বেজে যায়। মানে বিদেশ তো আসলে কষ্টের জায়গা। তো আপনারা আসলে যে এই থিংকিংগুলো করেন যে সিঙ্গাপুরে বা বিদেশে ৪-৫ ঘন্টা কাজ করতে হয়, সবসময় রিল্যাক্সে থাকতে হয়। হ্যাঁ, এটা ভুল। আর এমন থিংকিং কেউ করবেন না। তো ধন্যবাদ সবাইকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এবং যদি ভালো লেগে থাকে অন্যদেরকে, যদি মনে হয় উপকৃত ভিডিও, তো অবশ্যই অন্যদেরকে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।